গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপ খুব প্রচার প্রচারণা চালাচ্ছে এই বলে যে গত তেরোই মে বুবলি আপু ও শরীফুল রাজ নাকি গোপনে বিয়ে সেরে ফেলেছে। এখন অনেকেই বলবেন সোশ্যাল মিডিয়ার মানুষ এই খবরগুলো পেল কোথায়? এখানেই তো আমার কথা রে ভাই, আমাদের দেশটা হচ্ছে সব সম্ভবের দেশ, এখানে সব কিছুই সম্ভব। গতকাল থেকেই দেখছি বিভিন্ন নিউজ পোর্টাল সরাসরি নিউজ করছে বুবলি আপু ও শরীফুল রাজ গোপনে বিয়ে সেরে ফেলেছেন এই শিরোনামে। চিন্তা করেন, এখনও বুবলি আপু শাকিব খানের বিবাহিত স্ত্রী এবং এক সন্তানের মা, এখনও তাদের অফিসিয়ালি ডিভোর্স হয়নি। না শাকিব খান কোথাও বলেছে ডিভোর্স হয়েছে, আর বুবলি আপু তো বরাবরই বলছে তারা সেপারেশনে আছেন, ডিভোর্স এখনও হয়নি। অথচ কিছু কিছু নিউজ পোর্টাল বুবলি ও শরীফুল রাজের সাথে কথা না বলেই এমন একটা স্পর্শকাতর নিউজ করে দেয়। তারা ভুলেও বুবলি আপু ও শরীফুল রাজের মতামত নেওয়ার প্রয়োজনটাও মনে করে না। আর এ কারণেই বললাম, আমাদের দেশটা যদি সব সম্ভবের দেশ না হতো তাহলে কখনোই কখনোই এমনটা হতো না। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলে সব সাংবাদিক কিন্তু এক না, কিছু কিছু সাংবাদিক নামধারী সাংঘাতিক আছেন যারা নির্দিষ্ট একটা চক্রের হয়ে কাজ করেন। কিছুদিন আগে দেয়ালের দেশ সিনেমাটা রাজকুমারের পরে সর্বোচ্চ আয় করা সিনেমা হওয়া সত্ত্বেও কিছু কিছু গণমাধ্যম নিউজ করেছে দেয়ালের দেশ ফ্লপ সিনেমা, বুবলি একটা ফ্লপ নায়িকা। বাংলা চলচ্চিত্রের একটা চক্র আছে যারা কখনোই সফল জুটি হিসেবে কোনো নায়ক নায়িকাকে দাঁড়াতে দেয় না, আর এদের সাথে বেশ কিছু তথাকথিত সাংবাদিকও জড়িত। এর আগে শাকিব খান পারেননি অনেকের সাথে জুটি হয়ে কাজ করতে। কিছুদিন আগে শরীফুল রাজের সাথে বিদ্যা সিনহা সাহা মিম পরাণের মতো সুপার ডুপার ব্যবসা সফল সিনেমা উপহার দেওয়ার পরেও তাদের জুটি কেন আর সিনেমা করতে পারেননি সেটা আর কারোই অজানা নয়। আমি নিশ্চিত করে বলতে পারি কিছুদিন পর আমরা হয়তো এও দেখতে পাব রোশনকে গোপনে দুইবার বিয়ে করে নিলেন বুবলি। শুধু এখানেই নয়, সিয়ামকে নিয়েও আলোচনা হতে পারে। সিয়ামকে বুবলি বিয়ে করল চার চারবার, কম করবে কেন ভাই? অপবাদ যেহেতু উঠবেই। দেখবেন রোশনকে করবে গোপনে দুইবার, সিয়ামকে করবে গোপনে চারবার। এই খবরও আমরা সামনে দেখব। কেন জানেন? তাদের উদ্দেশ্য যে করেই হোক সিয়াম ও রোশনের সাথে বুবলিকে জড়িয়ে বদনাম তুলতেই হবে, কারণ সিয়াম ও রোশনের সাথে এখন বুবলি জুটিবদ্ধ হয়ে অনেকগুলো কাজ করছে, আর এদের সাথে যদি বদনাম তোলা যায় তাহলে বুবলির সাথে এদের জুটিটা ভেঙে যেতে পারে এই আশায়। আপনাদের মতামত কি? প্লিজ একটু লিখে জানান। আগামীতে সিয়াম ও রোশনের সাথে বুবলিকে জড়িয়ে কি কি বদনাম আসতে পারে।
আর আমাদের বাঙালিদের মধ্যে অনেকেরই একটা বিশেষ স্বভাব আছে, তারা সব সময় মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। আর একটা মেয়ের সবচেয়ে দুর্বল জায়গা কি জানেন তো আপনারা? একটা মেয়ের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তার চরিত্র। তাই কিছুদিন পর পর তারা বুবলি আপুর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। সাময়িকভাবে হয়তো বুবলি বিব্রত হন, কিন্তু পরে মানুষ বুঝতে পারে এগুলো সব মিথ্যা, ষড়যন্ত্র আর হিংসা মেশানো গুজব, এবং এসব যে একটা চক্রেরই কারসাজি তা বরাবরই প্রমাণিত হচ্ছে। আমি আমার আগের একাধিক ভিডিওতে বলেছি, বুবলির এখন সময় এগিয়ে যাওয়ার। তাকে নিয়ে অতীতেও অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনও হচ্ছে, আমরা জানি আগামীতেও হবে। কোথাও নজর না দিয়ে তিনি যেন ভালো ভালো কাজ তার ভক্তদের এভাবেই উপহার দিয়ে যান। এসব ফালতু কথার উত্তর বা প্রতিক্রিয়া বুবলির না দেওয়াটাই ভালো। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই কথাগুলো যদি সবার কাছে যুক্তিযুক্ত মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যাচ্ছি, আবারও নতুন কোনো বিষয় নিয়ে আসবো খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।